স্বরচিত কবিতা। কবিতার নাম চিরন্তন। বানরের গলায় স্বর্ণের হার দিলে কি মর্যাদা বাড়ে তার? হইচই হয়তো বা পড়ে। শকুন চাইলে কি মরে গরু? ডায়েটে কি হাতি হয় সরু? দুবলার কি ক্ষতি হয় ঝড়ে? সূর্য কি জ্বলে চাঁদের তেজে? জল ছাড়া কি কথায় চিড়া ভেজে? শিশির পতনে হয় কি বর্ষা? কতজনে কত কথা কয়, মায়ের মতো কেউ কি হয়? হোক মা কালো কি ফর্সা। ডাঁট জীবন নয় কবু কাম্য, ডাঁট জীবনের রয় না সাম্য, স্বাধীনতা অমূল্য ধন। পরাধীনে এর যাতনা বোঝে, রক্ত দিয়েও মুক্তি খোঁজে, অবশেষে তা করে অর্জন। ধোঁকা দিয়ে নিতে সিংহাসন, লম্বা চওড়া দিলেও ভাষণ, হয় না কাজের কাজ। আম জনতা বড় হুঁশিয়ার, কোনো মতেই একাধিকবার ভুল পথে হাঁটে না আজ। শাসন কার্যে যে হয় দক্ষ, গতি হারায় তার প্রতিপক্ষ। ইতিহাস এই কথা বলে। যার কথায় মানুষ জাগে, সে এগিয়ে চলে আগে, সবাই যায় তার দলে।